বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের নড়িয়া থানায় নড়িয়া থানায় বিজয় র্যালি, আনন্দ র্যালি। এই আনন্দ র্যালিকে যে নেতৃত্ব দিবেন নড়িয়া সখীপুরের প্রাণপুরুষ শরীয়তপুরের বিএনপি সম্মানিত সভাপতি জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই আমাদের এই বিজয় র্যালিকে নেতৃত্ব দিবে। আজকে আমরা ভোজেশ্বরের যে লোকজন এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করতেছি, সেই জায়গায় আমাদের সাথে আজ উপস্থিত আছেন নড়িয়া থানা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব আবু সিদ্দিক গোলাপি, আমাদের সাথে আছেন ভোজেশ্বর ইউনিয়ন বন্দর কমিটির সফল সভাপতি জনাব ইদ্রিস আলী গোলাপি, আমাদের সাথে আছেন নড়িয়া থানা বিএনপির সম্মানিত নেতা জনাব আলী আহমদ খান, আমাদের সাথে আছেন আশুরা দুলখণ্ডের বিএনপি ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে উপস্থিত আছেন ভোজেশ্বরের আপামর জনসাধারণ এবং ভোজেশ্বরের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা ওয়ার্ড থেকে বিএনপি ছাত্রদল যুবদলের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমাদের এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করতেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা নৈরাতে অবস্থান করব। শফিকুর রহমান শফিকুর রহমান কিরণ ভাই নৈরাতে অবস্থান করতেছে, তার নেতৃত্বে আমরা আজকে বিএনপির সাতচল্লিশতম সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা অংশগ্রহণ করব। আপনাদের প্রিন্ট মিডিয়া যারা আছেন তাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমাদের লোক এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্যে যে ফ্যাসিস্ট পলায়ন হয়েছে, সেই ফ্যাসিস্ট পলায়নের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে একটি সোনার বাংলাদেশ গঠিত হবে। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন হবে। আমরা তারেক রহমানের নেতৃত্বকে বুকে আমাদের অন্তরে লালন এবং ধারণ করি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন এবং ধারণ করি। আমরা দেশ নেত্রী দেশ নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে আমরা বুকের ভেতর লালন এবং ধারণ করি। আমরা আমরা সঠিক নেতৃত্বে আছি। এখানে যারা উপস্থিত আছেন তারা বিগত দিনে ফোর খাওয়া বিএনপি, ফোর খাওয়া ছাত্র দল, ফোর খাওয়া যুব দল, ফোর খাওয়া ছাত্র দল, তারা অনেক বিগত দিনে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা জানেন। এই জন্য আমাদের এই আজকের এই বিজয় র্যালিকে আনন্দঘন করার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা প্রিন্ট মিডিয়া আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমাদের এই ভিডিও ফুটেজগুলি আমরা যেন সত্যের পথে চলতে পারি, আমরা যেন আমাদের আদর্শ নিয়ে চলাফেরা করতে পারি, আমরা যেন তারেক রহমানের আদর্শকে বাস্তবায়ন করতে পারি, আমরা যেন আমাদের নেতা প্রাণপ্রিয় নেতা জনাব শফিক কিরণ ভাইয়ের নেতৃত্বকে আমরা লালন এবং ধারণ করতে পারি। সংগ্রামী সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।
এই দিনে স্বাধীনতার ঘোষক দিয়া, মুক্তিযুদ্ধের নায়ক দিয়া, ফোর্সের নায়ক।
জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া। কে বলে রে জিয়া নাই? শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। কে বলে রে জিয়া নাই? আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই কিরণ সেনা। রাজপথের কিরণ ভাই, দুঃসময়ের কিরণ ভাই, আন্দোলনের কিরণ ভাই, নড়িয়ার কিরণ ভাই, সখীপুরের কিরণ ভাই, কিরণ ভাই।